হেলো ওপো, ToMAR সাথে আমার একটা ইম্পর্টেন্ট কথা ছিল।
আমার লাগে আবার তোর কি ইম্পর্টেন্ট কথা ভাই?
ভিডিওতে দেখলাম হচ্ছে নতুন রুম বানাইছো, তোমার রুম টুম গোছাইতে একটা মানুষ লাগে না?
হ্যাঁ লাগে তো, তোর মতলব কি রে ভাই?
তো যেহেতু নতুন রুম গুছাইতে মানুষ লাগে, তো আমরা চলো বিয়ে করে ফেলি।
ওই ফকির তোর খাইতে কাম না রে? হ্যাঁ, প্রত্যেকদিন সকালবেলা এটি কি কথা? ও বাবা রে,
তোর সাথে নর্মালি কথা বলতেছি দেখে তোর ভাল লাগে না, তাই না?
ও কি হয়েছে ভাই? গরম হইস না ভাই, কি হয়েছে আবার? গরম হচ্ছে কি লাগা?
তো তুই তুই আমার সাথে এভাবে ফাইজলামি করে কেন কথা বলতেছিস? আমি যে তোর সাথে সিরিয়াসলি কথা বলতেছি তোর কানে পাকে যায় না?
বাবা কোনটা সিরিয়াস কথা ভাই?
বলতেছি না বিয়ে করব।
ওয়াইফকে সময় দেওয়ার মতন সময় আমার বর্তমান নাই, খুবই ব্যস্ত।
তো বিয়ে করলে ভাই কর গা, আমার কাছে কি লাগা ভাই?
তো ভাই তুমি নতুন রুম বানাইছো, কত সুন্দর হয়েছে, তো এখানে আমি যাব না? তুমি বিয়ে করবে না আমাকে? এখন তো রুমও হয়ে গেছে, তোমার প্রাইভেট জোনও হয়ে গেছে, তো আমাকে নিলে এখন সমস্যা কি?
না না, আমার রুম ও ও আমি একা থাকতে ভালো লাগে ভাই, খুব মজা লাগে, খুব মজা লাগে আমার কাছে ভাই।
এতদিন একা থাকছো না,
হ্যাঁ আরো থাকবো ভাই।
তো এখন আমাকে নিয়ে থাকো।
না এত বড় বেড়ে লয়ে থাকা যাইতো না ভাই।
তোমার রুম বড্ডা বেটি মানে?
ও গরম হইস না ভাই, এমনি করতেছিলাম।
আমি তোর গার্লফ্রেন্ড না? তুই কি ফাইজলামি করতেছিস আমার সাথে?
না ফাজলামি করতেছি না।
তুই এতদিন আমারে বইলা, তুই যে বললি যে তোর সবকিছু নতুন ভাবে করলো তুই আমারে নিবি, তুই কি এখন আমার সাথে চিট করতেছিস? না করতেছিস মানে?
এই না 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 বাবা, ও বাবা রে, আমি কিছু করি না ভাই, আমি কোন সময় করছি সব তো তুই করতেছিলি ভাই।
ভাই তুই তো বললি যে নতুন সবকিছু হইলে আমি তোরে উঠাই নিব, তখন টেনশন করতে হবে না, আমাদের সবকিছু আলাদা থাকবে, আলাদা প্রাইভেসি থাকবে। এখন তুই না করতেছিস কেন সবকিছুর মধ্যে?
না না বাবা, আমি শুরু মানুষ তো, আমি শুরু, এত বড় বেড়ি ফেলতে পারতাম না। ও বাবা রে,
একটা কানে গালে থাপ্পড় দিলে ছোট মানুষ দেখবি তুই, ফালতু কথা।
ও বাবা গরম হইস না বাবা, গরম হইস না, ও বাবা রে, গরম হইস কি লাগে ভাই, গরম হইস না।
তুই তুই এমন কেন করতেছিস?
তো আমি কেমন করতেছি?
এতদিন তোর জ্ঞান জ্ঞান ছিল যে আমার রুম ছোট, আমার এখন আলাদা রুম হয় নাই, বাবা মার সাথে থাকি। এখন তোর আলাদা রুম এসে এখন কিছু সমস্যা?
না ও বাবা গো, কত মোটা বেড়ি, আমার খাটে জায়গা হইতো না তো ভাই, ছোট খাট।
সিঙ্গেল খাটেই সমস্যা না, আমি তুমি জড়াই ধরে শুয়ে থাকবো।
না বাবা রে, ও বাবা রে, গরম লাগে ভাই।
এই গরম লাগে মানে?
ও কি হয়েছে? ও গরম হইস না? হ্যাঁ।
তুই এখন কি বলতে চাস? তুই আমার বিয়ে বিয়ে করতি না?